সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা প্রকাশ্য অশ্লীলতা এবং গোপন অশ্লীলতার কাছেও যেও না। তোমরা প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না। দেখেন তো কি শিখলাম, দুটি কথা বললাম আমি। প্রথম কথায় আল্লাহ বললেন, নগদ যে গুনাহগুলার মধ্যে তোমরা ডুবে আছো, এটা প্রকাশ্য হোক গোপন হোক ছেড়ে দাও। আর দুই নাম্বার বিষয় শিখলাম, নতুন করে কোনো প্রকাশ্য পাপের কাছে যাবা না, গোপন পাপের কাছে যাবা না। কথাটা মন দিয়ে আবার শোনেন। সূরা আনআমের একশো বিশ নম্বর আয়াত থেকে শিখলাম, নগদ যেই পাপের মধ্যে তোমরা আছো, এটা প্রকাশ্যে হোক গোপনে হোক ছেড়ে দাও। সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াত থেকে শিখলাম, শোনো, নতুন করে প্রকাশ্য কোনো গুনাহ আর গোপন গুনাহের কাছে তোমরা যাও না। তাহলে টোটাল আলোচনায় দুইটা জিনিস শিখলাম। বলেন আমার সাথে, নগদ গুনাহ বলেন, প্রকাশ্যে হোক গোপনে হোক ছেড়ে দেওয়া, নতুন করে গুনাহের কাছে না যাওয়া, প্রকাশ্যে হোক গোপনে হোক। এই হলো আজকের আলোচনায় দুইটা বিষয় শিখলাম। তিন নাম্বার, কবিরা গুনাহগুলা যদি আজকে ছেড়ে দেন, আল্লাহ তাআলা খুশি হইয়া আপনার আমার সগীরা গুনাহ মাফ করে দিবেন। সূরা নিসার একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি তোমরা কবিরা গুনাহ ছেড়ে দাও, আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের সগীরা গুনাহ মাফ করে দেব। মৃত্যুর পর সম্মানের জায়গা জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো। এক নাম্বার নগদ গুনাহ ছেড়ে দিলাম, দুই নাম্বার নতুন করে গুনাহ করব না আমরা ইনশাআল্লাহ, তিন নাম্বার আজকেই কবিরা গুনাহগুলা ছেড়ে দিব, আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিবেন, খুশি হয়ে জান্নাত দিবেন। চার নাম্বার, এটা আমার সাথে একটু বলেন, বলেন গুনাহ হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না, প্রয়োজনে আল্লাহওয়ালা কোনো বুজুর্গের কাছে বলা যাবে।
চার নাম্বার আমরা শিখতেছি, গুনাহ হয়ে গেলে সবার কাছে বলা যাবে না, আল্লাহওয়ালা কোনো বুজুর্গের কাছে পরামর্শ নেওয়ার জন্য বলা যাবে, হুজুর আমার তো একটা গুনাহ ডেলি হয়ে যাচ্ছে, আমি বাঁচতে পারতেছি না, আপনার কাছে আসছি পরামর্শ নেওয়ার জন্য, আমি কি করতে পারি? আল্লাহওয়ালা বুজুর্গরা আপনাকে কিছু সবক দিবে, ওই সবক অনুযায়ী চললে দেখবেন ইনশাল্লাহ ওই গুনাহটা ছেড়ে দেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। আশ-শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। وقال رسول الله صلى الله عليه وسلم اتق المحارم تكن أعبد الناس. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. পাঁচ ভাগ ব্যাপারী পাড়া যুব সমাজের উদ্যোগে ইসলাহি মাহফিলের প্রধান অতিথি আলহাজ মনির হোসেন ভিপি মনির, মালিক messrs Munni textile mills limited ও পরিচালক চেম্বার অফ কমার্স নরসিংদী। সভাপতি জনাব মোহাম্মদ ইব্রাহিম খান, বিশিষ্ট ব্যবসায়ী পাঁচদোনা। উদ্বোধক জনাব কামরুল হাসান কারিমুল্লাহ, বিশিষ্ট শিল্পপতি পাঁচবাগ। প্রধান মেহমান জনাব আমিনুল হক খোকন, পরিচালক নুরি সিরাজ মডেল স্কুল পাঁচদোনা। বিশেষ মেহমান জনাব জুয়েল শিকদার, পরিচালক জুয়েল মেডিসিন সেন্টার পাঁচদোনা। বিশেষ অতিথিবৃন্দ। আয়োজনে আল হেরা যুব ফাউন্ডেশন ও পাঁচবাগ শ্রীনগর জনকল্যাণ সংগঠন। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলটির নাম ইসলাহি মাহফিল। ইসলাহ অর্থ হলো সংশোধন করা, পরিশুদ্ধ করা, ঠিক করে দেওয়া, ব্যাঠিক জিনিসকে ঠিক করা, অশুদ্ধ জিনিসকে শুদ্ধ করা, খারাপ জিনিসকে পরিশুদ্ধ করা, মানে হলো ইসলাহ। যেটা সংশোধিত না ওটাকে সংশোধন করা। তো ইসলাহ এটার অর্থ হলো সংশোধন করা। ইসলাহি মাহফিল সাধারণত এটার দ্বারা উদ্দেশ্য হলো প্রকাশ্য গুনাহ, আভ্যন্তরীণ গুনাহগুলা থেকে বাঁচার কি রাস্তা, কি উপায়, এই বিষয়গুলা সঠিকভাবে জানতে পারা। কিছু গুনাহ আছে প্রকাশ্য আর কিছু গুনাহ আছে গোপন। সূরা আনআমের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্য পাপ ছেড়ে দাও, গোপন পাপ ছেড়ে দাও। তোমরা প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। গোপন গুনাহ অনেকের দ্বারা হয়ে যায়, যারা প্রকাশ্যে গুনাহ করে না কিন্তু গোপনে গুনাহ করে ফেলে। আমাদের সামনে গুনাহ করে না, কিন্তু ঘরে দরজার আড়ালে, মা বাবার আড়ালে, বন্ধুদের আড়ালে, আমাদের দৃষ্টির অগোচরে এমন গুনাহ করে প্রতিনিয়ত, যে গুনাহের কারণে আল্লাহ তার উপর গোস্বা হন, রাগান্বিত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআলামান্না আকওয়ামাম মিন উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালি জিবালি তিহামাতা বাইদা। আমি আমার উম্মতের এমন মানুষদেরকে চিনি যারা তিহামার সাদা পাহাড়ের মতো বিশাল আমলের পাহাড় নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। ফায়াজআলুহাল্লাহু হাবাআম মানসুরা, আল্লাহ তাআলা তাদের এই পাহাড়ের মতো আমলগুলাকে বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায়া দিবে।
একদম শেষ করে দিবে। সাহাবীগণ বললেন, সিফহুম লানা, ওগো আল্লাহর নবী, তারা কারা আমাদেরকে একটু বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা তোমাদের ভাই, তাদের শরীরের চামড়া তোমাদের চামড়ার মতো। ইয়াখুজুনা বিল-লাইলি কামা তাখুজুন, তোমরা যেমন তাহাজ্জুদ পড়ো তারাও তাহাজ্জুদ পড়বে। হাত্তা ইদা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা, যখন তারা নির্জনে কোনো হারামের সাথে সাক্ষাৎ ঘটে তাদের, অশ্লীল কর্মকাণ্ডের সাথে যখন তারা নির্জনে একাকী হয়, একত্রিত হয়, তখন তারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যায়। সবাই জানে লোকটা ভালো মানুষ, কিন্তু পর্দার আড়ালে সে প্রতিদিন আল্লাহর নাফরমানি করে। নবী বলেন, তাদের পাহাড়ের মতো আমল আল্লাহ কিয়ামতের মাঠে তছনছ করে দিবে, ধ্বংস করে দিবে। এই জন্য আল্লাহ বললেন, ছেড়ে দাও প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ ছেড়ে দাও। এ হলো আজকের আলোচনার এক নাম্বার কথা। দ্বিতীয় কথা, সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্য অশ্লীলতা এবং গোপন অশ্লীলতার কাছেও যেও না। তোমরা প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও যেও না। দেখেন তো কি শিখলাম, দুটি কথা বললাম আমি। প্রথম কথায় আল্লাহ বললেন, নগদ যে গুনাহগুলার মধ্যে তোমরা ডুবে আছো, এটা প্রকাশ্য হোক গোপন হোক ছেড়ে দাও। আর দুই নাম্বার বিষয় শিখলাম, নতুন করে কোনো প্রকাশ্য পাপের কাছে যাবা না, গোপন পাপের কাছে যাবা না। কথাটা মন দিয়ে আবার শোনেন। সূরা আনআমের একশো বিশ নম্বর আয়াত থেকে শিখলাম, নগদ যেই পাপের মধ্যে তোমরা আসো, এটা প্রকাশ্যে হোক গোপনে হোক ছেড়ে দাও। সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াত থেকে শিখলাম, শোনো, নতুন করে প্রকাশ্য কোনো গুনাহ আর গোপন গুনাহের কাছে তোমরা যাও না। তাহলে টোটাল আলোচনায় দুইটা জিনিস শিখলাম। বলেন আমার সাথে, নগদ গুনাহ বলেন, প্রকাশ্যে হোক গোপনে হোক ছেড়ে দেওয়া, নতুন করে গুনাহের কাছে না যাওয়া, প্রকাশ্যে হোক গোপনে হোক। এই হলো আজকের আলোচনায় দুইটা বিষয় শিখলাম। তিন নাম্বার, কবিরা গুনাহগুলা যদি আজকে ছেড়ে দেন, আল্লাহ তাআলা খুশি হইয়া আপনার আমার সগীরা গুনাহ মাফ করে দেবেন।
সূরা নিসার একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি তোমরা কবিরা গুনাহ ছেড়ে দাও, আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের সগীরা গুনাহ মাফ করে দেব। মৃত্যুর পর সম্মানের জায়গা জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো। এক নাম্বার নগদ গুনাহ ছেড়ে দিলাম, দুই নাম্বার নতুন করে গুনাহ করব না আমরা ইনশাআল্লাহ, তিন নাম্বার আজকেই কবিরা গুনাহগুলা ছেড়ে দিব, আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিবেন, খুশি হয়ে জান্নাত দিবেন। চার নাম্বার, এটা আমার সাথে একটু বলেন, বলেন গুনাহ হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না, প্রয়োজনে আল্লাহওয়ালা কোনো বুজুর্গের কাছে বলা যাবে। চার নাম্বার আমরা শিখতেছি, গুনাহ হয়ে গেলে সবার কাছে বলা যাবে না, আল্লাহওয়ালা কোনো বুজুর্গের কাছে পরামর্শ নেওয়ার জন্য বলা যাবে। হুজুর আমার তো একটা গুনাহ ডেলি হয়ে যাচ্ছে, আমি বাঁচতে পারতেছি না, আপনার কাছে আসছি পরামর্শ নেওয়ার জন্য, আমি কি করতে পারি? আল্লাহওয়ালা বুজুর্গরা আপনাকে কিছু সবক দিবে, ওই সবক অনুযায়ী চললে দেখবেন ইনশাল্লাহ ওই গুনাহটা ছেড়ে দেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। তাহলে চার নাম্বার শিখলাম, গুনাহ তো আমাদের হয়ে যায়, হয়ে গেলে সবাইরে বলবো না, বন্ধুদেরকে বলবো না, যাকে তাকে বলবো না, একান্ত কোনো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির কাছে বলবো। মনে থাকবেন ইনশাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের যারা গুনাহগার, আমি নবী আশাবাদী তাদের সকলকে আল্লাহ মাফ করে দিবেন। তবে তাদেরকে মাফ করবে না যারা গুনাহ করে প্রকাশ করে দেয়, যারা গুনাহ করে প্রকাশ করে সবার কাছে বলে বেড়ায়, তাদেরকে মাফ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার অনেক উম্মত বোকার মতো কি করে, রাতের বেলা পাপ করে, পাপ করার পর সকাল যখন হয় ওর পাপের উপর আল্লাহ একটা পর্দা ফেলে রাখছিল। একটা পাপ করছেন রাতের বেলা, আপনার পাপের উপর আল্লাহ পর্দা রাখছে, থাক ও আমার কাছে মাপ চাবে, আমি ওরে মাফ করে দিব, পর্দার আড়ালে রেখে দিছে পাপ। নবী বলেন, আমার উম্মত বোকার মতো সকালবেলা সবার কাছে বলে বেড়ায়, আমিলতুল বারিহাতা কাযা ওয়া কাযা, আমি রাতে এই পাপ করছি, বন্ধুদেরকে বলে দোস্ত এই নাটকটা দেখছি, তোরা দেখছোস?
আমি রাতে এই পাপ করছি, বন্ধুদেরকে বলে দোস্ত এই নাটকটা দেখছি, তোরা দেখছোস?
এই সিনেমা দেখছি, তোরা দেখছোস?
এই সিনেমা দেখছি, তোরা দেখছোস?
ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমি এই এই সিনেমার নাটকে আমার এই অভিমত, ডিয়ার ফ্রেন্ডস প্লিজ তোমরাও তোমাদের অভিমত শেয়ার করো।
ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি এই এই সিনেমা নাটকে আমার এই অভিমত, ডিয়ার ফ্রেন্ডস প্লিজ তোমরাও তোমাদের অভিমত শেয়ার করো।
সারা পৃথিবীকে আপনি সাক্ষী বানাচ্ছেন আপনার পাপের।
সারা পৃথিবীকে আপনি সাক্ষী বানাচ্ছেন আপনার পাপের।
অথচ সহিহ মুসলিমের বর্ণনা, কিয়ামতের ময়দানে অনেক পাপীকে আল্লাহ পর্দার আড়ালে ডাকবে, ডাইকে আল্লাহ বলবে আতারিফু যামবা কাযা ওয়া কাযা, আচ্ছা তুমি কি এই পাপ করছিলা দুনিয়াতে?
অথচ সহিহ মুসলিমের বর্ণনা, কিয়ামতের ময়দানে পাপীকে আল্লাহ পর্দার আড়ালে ডাকবে, ডাইকে আল্লাহ বলবে তারিফু যামবা কাযা ওয়া কাযা, আচ্ছা তুমি কি এই পাপ করছিলা দুনিয়াতে?
আবার বলছি, কিয়ামতের ময়দানে কোন কোন পাপীকে পর্দার আড়ালে নিয়ে আল্লাহ বলবে, আচ্ছা এই এই পাপ তুমি করেছো, স্বীকার করো।
আবার বলছি, কিয়ামতের ময়দানে কোন কোন পাপীকে পর্দার আড়ালে নিয়ে আল্লাহ বলবে, আচ্ছা এই এই পাপ তুমি করেছো, স্বীকার করো।
তিনবার স্বীকৃতি নিবে, বান্দা বলবে হ্যাঁ আল্লাহ, আমি এই পাপ করেছি, আমি এই পাপ করেছি, আমি এই পাপ করেছি।
তিনবার স্বীকৃতি নিবে, বান্দা বলবে হ্যাঁ আল্লাহ, আমি এই পাপ করেছি, আমি এই পাপ করেছি, আমি এই পাপ করেছি।
আল্লাহ তাআলা বলবে, তোমার কিছু কিছু ভালো কাজ আমার খুব পছন্দ ছিল, যাও ওই ভালো কাজগুলার কারণে তোমার ডান হাতে আমলনামা দিয়ে দিলাম, মাফ করে দিলাম,
আল্লাহ তাআলা বলবে তোমার কিছু কিছু ভালো কাজ আমার খুব পছন্দ ছিল, যাও ওই ভালো কাজগুলোর কারণে তোমার ডান হাতে আমলনামা দিয়ে দিলাম, মাফ করে দিলাম,
তোমার পাপগুলা পর্দার আড়ালেই রেখে দিলাম, কারো সামনে প্রকাশ করলাম না, যাও।
তোমার পাপগুলো পর্দার আড়ালে রেখে দিলাম, কারো সামনে প্রকাশ করলাম না, যাও।
যেই রব আমার আপনার পাপ ঢেকে রাখবে, কখনো কখনো মায়া করে, সেইখানে আমি আপনি বোকার মতো অন্যদের কাছে পাপ বলে বেড়াই।
যেই রব আমার আপনার পাপ ঢেকে রাখবে, কখনো কখনো মায়া করে, সেইখানে আমি আপনি বোকার মতো অন্যদের কাছে পাপ বলে বেড়াই।
তাহলে যুবক যারা আছেন, ইয়াং যারা আছেন, ফেসবুকে গুনাহের কথা শেয়ার করবেন না।
তাহলে যুবক যারা আছেন, ইয়াং যারা আছেন, ফেসবুকে গুনাহের কথা শেয়ার করবেন না।
অতীতে যদি কোনো পোস্ট দিয়ে থাকেন, হাতে পায়ে ধরে বলে আজকে বাসায় গিয়ে পোস্টটা রিমুভ করে দিবেন, ডিলিট করে দিবেন, কারণ আপনার এই গুনাহের সাক্ষী হাজার না লাখ লাখ, ফেসবুক তো কোটি কোটি মানুষ চালায়, সবাই সাক্ষী হয়ে যাচ্ছে।
অতীতে যদি কোনো পোস্ট দিয়ে থাকেন, হাতে পায়ে ধরে বলে আজকে বাসায় গিয়ে পোস্টটা রিমুভ করে দিবেন, ডিলিট করে দিবেন, কারণ আপনার এই গুনাহের সাক্ষী হাজার না লাখ লাখ, ফেসবুক তো কোটি কোটি মানুষ চালায়, সবাই সাক্ষী হয়ে যাচ্ছে।
ভাইয়ারা মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ভাইয়ারা মনে থাকবে তো ইনশাআল্লাহ।
তাহলে আজকে চার নাম্বার শিখলাম, গুনাহ আমাদের তো হয়েই যায়, কখনো যদি গুনাহ হয়ে যায় সবার কাছে বলে বেড়াবো না।
তাহলে আজকে চার নাম্বার শিখলাম, গুনাহ আমাদের তো হয়েই যায়, কখনো যদি গুনাহ হয়ে যায় সবার কাছে বলে বেড়াবো না।
গুনাহটা যদি না ছাড়তে পারি, একান্ত কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে আমি বলবো, সবার কাছে বলে বেড়াবো না।
গুনাহটা যদি না ছাড়তে পারি, একান্ত কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে আমি বলবো, সবার কাছে বলে বেড়াবো না।
তাহলে আবার বলি সংক্ষেপে, এক নাম্বার নগদ পাপ ছেড়ে দিলাম।
তাহলে আবার বলি সংক্ষেপে, এক নাম্বার, নগদ পাপ ছেড়ে দিলাম।
দুই নাম্বার নতুন করে আমরা পাপের কাছে যাব না।
দুই নাম্বার, নতুন করে আমরা পাপের কাছে যাব না।
তিন নাম্বার আজকে আমরা কবিরা গুনাহগুলো ছেড়ে দিব ইনশাআল্লাহ।
তিন নাম্বার, আজকে আমরা কবিরা গুনাহগুলো ছেড়ে দিব ইনশাআল্লাহ।
চার নাম্বার গুনাহ হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না।
চার নাম্বার, গুনাহ হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না।
যদি এটা থেকে আমি না বাঁচতে না পারি, কোনো আল্লাহওয়ালা বুজুর্গ বা আমার যার সাথে সম্পর্ক, এই মসজিদের ইমাম সাহেবের সাথে আপনি ভালো সম্পর্ক, চুপে চুপে গোপনে ওনার কাছে গিয়ে বলতে পারেন, হুজুর আমি তো এই পাপটা ছাড়তে পারি না, এরকম পরামর্শ নিতে পারেন, যেন ইমাম সাহেব কাউরে বলবে না, আর আপনিও দুনিয়ার কাউরে জানাইলেন না, এই পাঁচবাগ এলাকার কাউরে বললেন না, শুধু হুজুরে গিয়ে বললেন, উনি হয়তো কোরআন হাদিসের আলোকে আপনাকে কিছু সাজেশন দিবে।
যদি এটা থেকে আমি না বাঁচতে না পারি, কোনো আল্লাহওয়ালা বুজুর্গ বা আমার যার সাথে সম্পর্ক, এই মসজিদের ইমাম সাহেবের সাথে আপনার ভালো সম্পর্ক, চুপে চুপে গোপনে ওনার কাছে গিয়ে বলতে পারেন, হুজুর আমি তো এই পাপটা ছাড়তে পারি না, এরকম পরামর্শ নিতে পারেন যেন ইমাম সাহেব কাউরে বলবে না, আর আপনিও দুনিয়ার কাউরে জানাইলেন না, এই পাঁচবাগ এলাকার কাউরে বললেন না, শুধু হুজুরে গিয়ে বললেন, উনি হয়তো কোরআন হাদিসের আলোকে আপনাকে কিছু সাজেশন দিবে।
এই হলো আজকে চার নাম্বার আলোচনা।
এই হলো আজকে চার নাম্বার আলোচনা।
পাঁচ নাম্বার, আমার দিকে তাকান, কয়টা আঙ্গুল?
পাঁচ নাম্বার, আমার দিকে তাকান, কয়টা আঙ্গুল?
দুইটা। দেখেন, এ হলো এক ব্যক্তি, এ হলো এক ব্যক্তি।
দুইটা। দেখেন, এ হলো এক ব্যক্তি, এ হলো এক ব্যক্তি।
এবার দেখেন,
এবার দেখেন,
আমি একটা ঘোষণা করলাম, যারা যারা একশো রাকাত নফল নামাজ পড়তে পারবে আগামী চব্বিশ ঘন্টায় তাদেরকে পুরস্কার দেওয়া হবে।
আমি একটা ঘোষণা করলাম, যারা যারা একশো রাকাত নফল নামাজ পড়তে পারবে আগামী চব্বিশ ঘন্টায় তাদেরকে পুরস্কার দেওয়া হবে।
আমি আশাবাদী এখানে সবাই হাত তুলবেন যে হুজুর একশো রাকাত নফল নামাজ চব্বিশ ঘন্টায় কোনো ব্যাপার না, পুরস্কার কি মোটর সাইকেল।
আমি আশাবাদী এখানে সবাই হাত তুলবেন যে হুজুর একশো রাকাত নফল নামাজ চব্বিশ ঘন্টায় কোনো ব্যাপার না, পুরস্কার কি Motor cycle.
যারা চালাইতে পারেন না ওরাও হাত তুলবে, কারণ ওরা পুরস্কারটা নিয়ে বিক্রি করে দিবে, সমস্যা কি?
যারা চালাইতে পারেন না ওরাও হাত তুলবে, কারণ ওরা পুরস্কারটা নিয়ে বিক্রি করে দিবে, সমস্যা নেই।
এই হলো একশো রাকাত নফল নামাজ পড়ার চ্যালেঞ্জ নিল এই ব্যক্তি, এই ডান পাশের ব্যক্তি।
এই হলো একশো রাকাত নফল নামাজ পড়ার চ্যালেঞ্জ নিল এই ব্যক্তি, এই ডান পাশের ব্যক্তি।
বাম পাশের ব্যক্তি আবার একটা ঘোষণা করলাম, যারা আগামী চব্বিশ ঘন্টায় কারা কারা আছেন একটাও গুনাহ করবেন না।
বাম পাশের ব্যক্তি আবার একটা ঘোষণা করলাম, যারা আগামী চব্বিশ ঘন্টায় কারা কারা আছেন একটাও গুনাহ করবেন না।
তখন অনেকের হাত উঠতে গিয়ে ওঠে না।
তখন অনেকের হাত উঠতে গিয়ে ওঠে না।
কেন?
কেন?
হাতগুলা উঠতে গিয়ে চিন্তা করে, আমি হাত উঠাইলে সুদের কি অবস্থা হবে আমার, আমি হাত উঠাইলে ঘোষের কি অবস্থা হবে, আমি হাত উঠাইলে আমি যে দালালি কইরা অন্য অন্য ভাবে কিছু টাকা কামাই, এগুলার কি অবস্থা হবে।
হাতগুলা উঠতে গিয়ে চিন্তা করে, আমি হাত উঠাইলে সুদের কি অবস্থা হবে আমার, আমি হাত উঠাইলে ঘুষের কি অবস্থা হবে, আমি হাত উঠাইলে আমি যে দালালি কইরা অন্য অন্য ভাবে কিছু টাকা কামাই, এগুলার কি অবস্থা হবে।
মানে খারাপ কাজ ছাড়ার কথা বললে হাত উঠতে গিয়ে উঠবে না।
মানে খারাপ কাজ ছাড়ার কথা বললে হাত উঠতে গিয়ে উঠবে না।
কেন?
কেন?
অসংখ্য খারাপ কাজে হয়তো জড়িয়ে আছে।
অসংখ্য খারাপ কাজে হয়তো জড়িয়ে আছে।
এবার দেখেন এই ডান পাশের ব্যক্তি, তিনি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ইবাদত করে, নফল নামাজ পড়ে, কিন্তু নাফরমানিও কিছু কিছু করে এই ব্যক্তি।
এবার দেখেন এই ডান পাশের ব্যক্তি, তিনি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ইবাদত করে, নফল নামাজ পড়ে, কিন্তু নাফরমানিও কিছু কিছু করে এই ব্যক্তি।
বাম পাশের ব্যক্তি নামাজ পড়ে, যাকাত দেয়, ফরজ বিধানগুলা ঠিকঠাক মতো পালন করে, নফল নামাজ পারলে সুযোগ পাইলে কিছু পড়ে, না হয় পড়ে না, তাহাজ্জুদ পারলে দুই চার রাকাত পড়ে, না হয় পড়ে না, কিন্তু নাফরমানি করে না।
বাম পাশের ব্যক্তি নামাজ পড়ে, যাকাত দেয়, ফরজ বিধানগুলো ঠিকঠাক মতো পালন করে, নফল নামাজ পারলে সুযোগ পাইলে কিছু পড়ে, না হয় পড়ে না, তাহাজ্জুদ পারলে দুই চার রাকাত পড়ে, না হয় পড়ে না, কিন্তু নাফরমানি করে না।
বাম পাশের ব্যক্তি এই এই আঙ্গুল যেটা দেখেন, এ হলো উনি হারাম কাজ করে না, বাকি এবাদত একটু কম করে, কিন্তু নাফরমানি করে না।
বাম পাশের ব্যক্তি এই আঙ্গুল যেটা দেখেন, এ হলো উনি হারাম কাজ করে না, বাকি ইবাদত একটু কম করে, কিন্তু নাফরমানি করে না।
আর এই ব্যক্তি এবাদত অনেক বেশি করে, কিন্তু একটু নাফরমানিও করে।
আর এই ব্যক্তি ইবাদত অনেক বেশি করে, কিন্তু একটু নাফরমানিও করে।
আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি নাফরমানি থেকে বাঁচে, আমি তাকে দুনিয়ার শ্রেষ্ঠ আবেদ এবাদত গুজার বান্দা বলে ঘোষণা করে।
আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি নাফরমানি থেকে বাঁচে, আমি তাকে দুনিয়ার শ্রেষ্ঠ আবেদ ইবাদত গুজার বান্দা বলে ঘোষণা করে।
হাদিস বলতেছি, বলার আগে কি শিখছি সেটা বলি।
হাদিস বলার আগে কি শিখছি সেটা বলি।
শিখলাম এবাদতের চ্যালেঞ্জ নেওয়া আমাদের কাছে সহজ, কিন্তু গুনাহ ছাড়ার চ্যালেঞ্জ নেওয়া কঠিন, ঠিক না?
শিখলাম এবাদতের চ্যালেঞ্জ নেওয়া আমাদের কাছে সহজ, কিন্তু গুনাহ ছাড়ার চ্যালেঞ্জ নেওয়া কঠিন, ঠিক না?
তাহলে গুরুত্বপূর্ণ একটা কথা শিখলাম যে এবাদত করাটা সহজ, ভাই নাফরমানি করেন না, হুজুর এটা ভাইবা চিন্তা জানাবো।
তাহলে গুরুত্বপূর্ণ একটা কথা শিখলাম যে ইবাদত করাটা সহজ। ভাই নাফরমানি করেন না, ভাইবা চিন্তা জানাবো।